আসসালামু ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো ঈদের পরে সবাই বলছে Kamal Bhai ঈদের পরে ধামাকা দেন, ধামাকা দেন। তো আজকে কিন্তু সেই ঈদের পরে ধামাকা নিয়ে আসলাম জর্জের শিপন শাড়ির উপরে সম্পূর্ণ জরির কাজ করা। এটা সম্পূর্ণ কাতান প্যাটার্নের জরির কাজ করা। আর এটা এমন একটা অফার প্রাইস দেবো আপনারা শুনে সবাই টাচ খেয়ে যাবেন গা। কেউ আজকে রাতে ঘুমাইতে পারবেন এই প্রাইসটা দেখে আপনাদের কি দিচ্ছে, আপনাদেরকে কত কমে দিচ্ছে। তো আজকে কালার ডিজাইনগুলো দেখাই দিব, একটা করে খোলো। আমার ছোটো ভাই আমার হেল্প করতেছে, কী নাম আপনার জানি ভাই?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম। তো এই দুইটা ভাই আমার হেল্প করবে আজকের জিনিসগুলা। এমন একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসটা আমি নিজেই আইডিয়া করতে পারবো না যে কী প্রাইসে দিব আপনাদেরকে শাড়িগুলা। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। প্রাইসটা বলে দিলাম আপনাদেরকে, অনলি 2000, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন সেরা কালেকশন, সেরা ধামাকা।
কি বলেন Kamal Bhai?
এটা একটা সিমিয়া শাড়ির একটা সেরা ধামাকা দিয়ে দিলাম আপনার ঈদের পরে, ঈদের একটা ঈদ সালামি ধামাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 টাকা।
এটা কল্পনা নয়, বাস্তব।
এটা একেবারে বাস্তব, আপনারা কেউ কল্পনা করবেন না আর কেউ আইডিয়া করবেন না যে কি দিচ্ছে। 5000 6000 শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। তুমি একটু খোলো, হ্যাঁ একটু কষ্ট করে খোলো, সারাদিন অনেক পরিশ্রম করছে ওরা। তো আজকে দিয়ে দিলাম আপনাদেরকে ধামাকাটা। আগামীকালকে শুক্রবার সবাই ঝটপট চলে আসবেন, যে যত তাড়াতাড়ি আসবেন সে তত তাড়াতাড়ি নিতে পারবেন। এত সুন্দর কালেকশন, কালারটা কি, এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর একটা কালার, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিব, একটা ধারণা দিব আপনাদেরকে। দেখেন সেরা কালেকশন আছে, ওয়াও সেরা কালেকশন। দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ, কোয়ালিটিগুলো খুলতে থাকো তুমি। দেখেন প্রত্যেক শাড়ি কিন্তু ডিফারেন্ট টাইপের ভিতরে এবং সম্পূর্ণ দিচ্ছে আপনাদেরকে একটা সেরা ধামাকা। আর বাকিগুলো খুলবো না, সামনে কালারগুলো ফালাই দিব, আপনারা দেখতে থাকবেন যে কত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। দেখেন মাত্র 2000 টাকা। তো কালারগুলো রাখো এখানে, কালারগুলো একটু রাখো, কিছু রাখো, হ্যাঁ এখানে আস্তে আস্তে একটা কালার দাও। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। এটা একটা সিমিয়া শাড়ির একটা সেরা ধামাকা দিচ্ছে আপনাদেরকে, 2024 সালের সেরা ধামাকা।
অবদান।
এই দেখেন কত কোয়ালিটি ফুল শাড়িগুলো, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।